বাংলাদেশ ভূমিকম্পের অন্তত বড় ঝুঁকিতে রয়েছে, রিক্টার স্কেলে যার মাত্রা হতে পারে নয় পর্যন্ত। দেশের অভ্যন্তরে থাকা তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে বিপুল শক্তি জমা রয়েছে, যা একবার আঘাত আনলে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞদের মতে, মাত্র আট মাত্রার ভূমিকম্প হলেও রাজধানীর প্রায় অর্ধেক ভবন ক্ষতিগ্রস্ত হবে। তবে দেশের ভূমিকম্প মোকাবেলায় প্রস্তুতি মাত্র বিশ শতাংশ। সম্প্রতি শুক্রবার সকাল দশটা উনচল্লিশ মিনিটে রিখটার স্কেলে পাঁচ পয়েন্ট সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে দেশ। ভূমিকম্পের উৎপত্তি হয় নরসিংদীর ঘোড়াশালে, যেখানে বহু ভবন হেলে পড়েছে এবং প্রাণহানির ঘটনাও ঘটেছে। এর আগেও দেশের অভ্যন্তরে ভূমিকম্প হয়েছে, তবে এবারের ভয়াবহতা সবচেয়ে বেশি। বিশেষজ্ঞরা আরও জানান, দেশের টেকটনিক প্লেটে জমা শক্তি আট পয়েন্ট দুই থেকে নয় মাত্রার বড় ভূমিকম্প সৃষ্টির ক্ষমতা রাখে। এই শক্তি ধীরে ধীরে মুক্ত হতে পারে, যা আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা বলেন, যথাযথ পরিকল্পনা এবং সচেতনতার অভাবে ক্ষয়ক্ষতি এড়ানো কঠিন হবে। তারা বলছেন, ভূমিকম্প সহনীয় নগরায়ন এবং পরিকল্পিত নির্মাণে গুরুত্ব দিতে হবে, কারণ দেশের সামগ্রিক প্রস্তুতি মাত্র বিশ শতাংশ, যা বড় কোনো ভূমিকম্প মোকাবেলায় যথেষ্ট নয়। সরকারি উদ্যোগে ঝুঁকি কমানোর জন্য পরিকল্পনা নেওয়া হচ্ছে, তবে দ্রুত কার্যকর পদক্ষেপ জরুরি বলে বিশেষজ্ঞরা মত দিয়েছেন। তাসমিয়া বিনতে জামান স্নেহা, Politico News.